ঘি বানাবো কিভাবে, কিভাবে আমি সর জমিয়ে ঘিটা বানাই, সর ওঠাই, সেটাই আজকে দেখাচ্ছি আপনাদের মধ্যে। আমি বেশ কয়েকবার শেয়ার করেছি, আমার রিকোয়েস্ট আসছে আমি কীভাবে ঘি বানাই, প্রসেসটা কী। প্রসেস হচ্ছে আমি এই যে একটা পাঁচ লিটারের দুধের গ্যালন, এখান থেকে আমি এক গ্যালন দুধ জাল দিচ্ছি। এইভাবে আমি দুই গ্যালন প্রতি সপ্তাহে এইভাবে আমি দশ কেজি দুধ জাল দিই। প্রতি সপ্তাহে বলবো না, দুই দিন পর পর। আমার ঘরে প্রচুর দুধ খায়, দুধের জন্য আমরা চা টা যা আছে সব কিছু আমরা দুধ দিয়ে খাই। দুধটা বেশ ভালো করে জাল দিতে হবে, বেশ মোটামুটি ঘন করে জাল দিব। প্রথম জাল দেওয়ার পর যে সরটা পড়বে সেই জালটা আমি কালেক্ট করব, সেই সরটা। তো অনেকে ভাবে দুধ জাল যত জাল হবে তত সর হবে, না, সেই দুধে কখনো প্রথম জালে যে সরটা সেই সরটাতে কিন্তু দুধ ঘি হবে। দ্বিতীয়বার জাল দিলে যে সরটা উঠবে সেটাতে অল্প একটু হবে, আর তৃতীয়বার জাল দিলে যে সরটা পড়বে সেটাতে কিন্তু কোনো ধরনের কোনো ধরনের কোনো ঘি উঠবে না। এই কথা যদি কেউ বলে কখনো আপনারা বিশ্বাস করবেন না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, একদম বানোয়াট কথা। আমি নিজে প্র্যাকটিক্যাল, আমি আমার মাকে দেখেছি, আমার শাশুড়িকে দেখেছি, এবং আমি নিজে আজকে দশ বছর যাবৎ এইভাবে আমি হাতে ঘি বানাই। আমার ফার্ম আছে গরুর, এবং আমার গার্মেন্টস ছিল, গার্মেন্টসও আমি গরু পালতাম, সেখানেও আমি ঠিক এইভাবেই আমি ঘি বানাচ্ছি। এই যে প্রথম জালের সরটা আমি উঠিয়ে নিচ্ছি, আমি সেকেন্ড জালের সরটা আমি উঠাই না, কারণ বাচ্চারা যে দুধ খায় তাদের একটু পুষ্টি দরকার আছে বা এই হেলদি দরকার আছে, হুম, সে তাহলে দুধটা কিন্তু একদম কোনো গুণ থাকবে না। যার জন্য প্রথম জাল এই যে আমি দশ লিটারকে দুধ যখন জাল দিই সপ্তাহ সপ্তাহে দুই দিন, তখন এই সরটা এইভাবে উঠিয়ে নিই। এইভাবে সরটা যখন অনেকগুলি হয়ে যায়, মানে দুই বক্স তিন বক্স হয়, তখন আমি এটা সরের প্রিপারেশন নিই। এই দেখেন কত সুন্দর একদম দানাদার ঘি, এটার ফ্লেভার নিজের হাতে ঘি ফ্লেভার একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। দুই কেজি চার কেজি পাঁচ কেজি দুধ জাল দিলে সরটা জমিয়ে ডিপি রেখে দেবেন। ডিপি রেখে দিয়ে যখন ব্লেন্ড করবেন তখনই দেখবেন যে সরটা ঘিটা অত সুন্দর বের হয়ে যায়। এই দেখেন আমি নামিয়ে নিয়েছি। এইভাবে আমি এখানে আজকে এরকম চারটা বক্স আমি বানাবো আজকে, ঠিক এরকম চারটা বক্স আমি নামিয়ে এটাকে আমি ব্লেন্ডার ব্লেন্ড করব একদম ঠান্ডা অবস্থায়। ঠান্ডা অবস্থায় এখানে আমি কিছু ঠান্ডা পানি দেবো, একদম ঠান্ডা পানি দিব। এই তো আরেক বক্স। এইভাবে কিন্তু আমি সব বক্সগুলি আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর সরগুলি একদম সরগুলি ব্লেন্ড হয়ে গেলে ঘিগুলি একদম বাটারগুলি একদম চলে আসবে। তারপরে আগে প্রসেস আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর অনেকেই করে কি এই সরটা হাত নামিয়ে নামিয়ে কিন্তু ওইটা হাত দিয়ে চটকায়, কোনো প্রয়োজন নাই। রান্না যত সহজ হবে আমাদের মেয়েদের জন্য ততটাই আমাদের জন্য উপকার। এত ঘুরিয়ে পিছিয়ে কাজ আমরা কেন করব, যেটা আমি সহজে পারি সহজে করব। আর রান্না তো সহজেই হওয়ার কথা, তাই না? আমি বিশ্বাস করি রান্নাটা সহজ হওয়া দরকার। এই দেখেন আমি ব্লেন্ডারে ঠান্ডা পানি দিয়ে আমি ব্লেন্ড করেছিলাম, তারপর দেখেন কত সুন্দর সবগুলি বাটার একসাথে চলে এসেছে। এখন এই বাটারগুলিকে আমি ভালো করে ধুয়ে নেব। এই দেখেন আমি এই ঠান্ডা পানিতে আমি আবার বরফ থাকে ঠান্ডা পানি, তাতে আবার দিয়েছি এক গ্লাস বরফ দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখন কিন্তু এই যে ক্রিমগুলি বাটারগুলি একসাথে অনায়াসে চলে আসছে। দেখেন একসাথে অনায়াসে চলে আসছে। এটাকে এখন তিনবার, চারবার, পাঁচবার ঠান্ডা পানি দিয়ে দিয়ে ধুতে হবে। কিন্তু আমি অতটা ঝামেলায় যাই নাই, আমি এত ঝামেলা করি নাই। আমার হাতে অনেক কাজ ছিল বা এই কাজটা করতে করতে আমার খুব বিরক্ত লেগে যায়, মাঝে মাঝে অন্য কেটে করে, কিন্তু আমি আজকে ভিডিও আপনাদের শেয়ার করবো এই জন্য আমি দিয়েছি। আমাকে অনেকে রিকোয়েস্ট করছে আমি যেন ঘিয়ের রেসিপিটা দিই। আবার অনেকে জিজ্ঞাসা করছে আমি কি ঘি সেল করি কি না। না, আমি কোনো ঘি সেল করি না, প্রচুর ঘি আমার লাগে। আর আমি সবসময় আমার স্টোরে চার পাঁচ পাঁচ কেজি আমার হাতের বানানো ঘি আমি রেখে দিই সবসময়। এই দেখেন কি সুন্দর বলের মতো, যতই এটাকে ভাঙবেন না কেন এটা ভাঙবে না, এটা একদম জড়ো হয়ে থাকবে। এইভাবে ঘিটাকে, এই বাটারটাকে দুই তিন থেকে চারবার ধুলে অনায়াসে ঘিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, একদম তাড়াতাড়ি ছেড়ে দেয়, নিচে কোনো তলানি পড়ে না। আর তলানি না পড়লেই কিন্তু ঘিটা খুব সুন্দর হয়, তলানি পড়লেও সমস্যা নাই, আপনি ছেঁকে নেবেন। হ্যাঁ, এটা কিন্তু আরও সহজ আছে। সহজ সরটাকে ভালো করে চটকিয়ে চুলাতে একদম মৃদু জালে বসিয়ে রাখলে আস্তে আস্তে কিন্তু বা আস্তে আস্তে কিন্তু সুন্দর ঘিটা উঠে যায়। তবে নিচে একটা বড় তলানি পড়ে, সেই তলানিটা দরকার না, দরকার নেই। আমি একটু কষ্ট করলে কিন্তু জিনিসটা খুব ফ্রেশ ভালো একদম সুন্দর জিনিসটা পেয়ে যায়। তাহলে একটু কষ্ট করতে আমার কী সমস্যা, কোনো সমস্যা নাই। এই তো আমি ভাত ঘিগুলি সুন্দর, বাটারগুলি সুন্দর করে কিন্তু চেপে চেপে নিচ্ছি। এখান থেকে কিছুটা বাটার আমি রেখে দিয়েছিলাম বাচ্চাদের জন্য। আর বাটার তো আমি তো ঘরে আমার হোমমেড বাটার আমি ইউজ করি। আমি সবসময় মাঝে মধ্যে শুধু বাটারটাই রাখি, ঘি করি না। যখন ঘি বেশি থাকে আর বাটারের প্রয়োজন হয় তখন বাটারটাই আমি কী বলে আমি রেখে দিই। এই যে এটা, এটা কিন্তু বাটার মিল্ক, এটা খেতে পারবেন। আর যেহেতু আমি এখন ঘিটা বসিয়ে দিয়েছি চুলাতে, চাল একটু জালটা একটু বাড়িয়ে দিয়েছি। একদম আমি বসে থেকে এক দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকেই আমি ঘিটা একদম করে ফেলবো। একদম আমি আর এরকম মৃদু জালে দিব না, এটা কিন্তু মৃদু জালে, হাতে কাজ আছে সময় নেই, মৃদু জালে বসিয়ে রাখেন। আস্তে আস্তে বাটারটা গলে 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 সুন্দর করে নিচে অল্প একটু তলানি পড়বে, পরে সুন্দর করে ঘিটা একদম হয়ে থাকবে। ঠান্ডা হলে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে আপনি পরে ফেলবেন। আর আমি যেহেতু ঘরেই খাই, কোথাও মানে কোথাও পাঠাই না, তখন আমি এটা আর এত যত্ন করি না, আমি আস্তে করে উপর ঢেলে দিই। মাঝে মধ্যে কিন্তু আমার রান্নার সময় দেখেন যে ছোটো কালো একটা কিছু একটা পড়েছে, এটা কিন্তু ঘিয়ের তলানি। এই তো ঘিটা একদম রেডি হয়ে গেছে। দেখেন আমার নিচে কিন্তু কিছু তলানি পড়েছে। আর আমি ঘিটা ঢেলে নিয়েছি। এখানে কমপক্ষে কত হবে দশ বিশ প্রায় ত্রিশ পঁয়ত্রিশ কেজির ঘি, এই যে দুধের ঘি এই যে এতটুকু হয়েছে। পঁয়ত্রিশ কেজি দুধের ঘি, আমি বলতে ভুল করেছি, দুধের ঘি এই দেখেন এটুকু হয়েছে। খুব একটা কিন্তু অনেক বেশি ঘি কিন্তু হবে না, এমনই হবে। এই জন্য তো আমি যখন একসাথে জাল দিই দশ কেজি করে জাল দিই, জাল দিয়ে দিয়ে আমি আমি সরটা উঠে এনে কালেক্ট করি ঘিয়ের জন্য। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর আমারটা একদম সহজ পদ্ধতিতে আমি দেখিয়ে দিয়েছি, যে কেউ চাইলেই পারবেন। আর অনেকেরই ব্লেন্ডার না থাকলে পাটায় বেটে নেবেন, একটু কষ্ট হবে। ব্লেন্ডারে এক দুই তিন মিনিটটা হয়ে যায়, পাটায় একটু বাটতে কষ্ট লাগে। হেল্পিং হ্যান্ডরাও এই কাজটা একটু করতে কম চায়। তাই যাই হোক, দেখেন কত সুন্দর দানাদার ঘি। এইভাবে আমার প্রায় সাত আট বয়ম আমি রেডি করে রেখে দিয়েছি। আর এটা আমার দেখানোর ইচ্ছা ছিল না, অনেকে রিকোয়েস্ট ছিল, মেসেঞ্জারে আমাকে রিকোয়েস্ট করেছে, আমি এটা দিয়েছি। আমার এই যে মোরগ পোলাওটা ভাইরাল হয়েছিল না, ও তখন।